খাঘর বাঁতলে গেছি মনের ভিতরে খেলাঘর বাঁতল গেছি কত রাত তাই তো যে গেছি কি তোরে খেলা ঘর বাঁতলে গেছি মনের ভিতরে খেলা ঘর বাঁধতেলে গেছি প্রভাতে পথিক ডেকে যা অবসর পাইনে আমি প্রভাতে পথিক ডেকে যা অবসর পাইনে আমি বাহিরের খেলায় ডাক যাব কি করে খেলা ঘর বাঁধতেলে গেছি আমা ভিতরে খেলা ঘর লেগেছি যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি পুরোনো ভাঙা দিনের ঢেলা তাই ঘর গুডি জামার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি পুরনো ভাঙা দিনের ঢেলা তাই গিয়ে গুডি যে আমার নতুন খেলার য তার খেলার সিংহাস যে আমার নতুন খেলার যারে খেলার সিংহাস ভাঙা রে জোডা দেবে সে কিসের মন্তরে খেলাঘর বাঁতলে গেছি আর ভিতরে খেলাঘর বাঁতে গেছি কত রাত তাই তো যে গেছি বলব কি বাতে লে গেছি